আপাটা এ কি করতেছে, ব্লাশের মধ্যে পুরা ফাউন্ডেশন ঢেলে দিল। আল্লাহ, ব্লাশনটা নষ্ট করে ফেললো না তো? এ কি করলো আল্লাহ, তাকে দেখতে কেমন দেখাইতেছে? ও মা, তাকে তো ভালোই দেখাইতেছে, আমি তো মনে করছি তার ব্লাশটাই সে নষ্ট করে ফেলছে। আচ্ছা যাই হোক, এখন এটা তো এখন আমার মাথায় যেহেতু আসছে, যেই ভাবা সেই কাজ, আমি তো এখন এটা কোনোভাবে মাথা থেকে ঝাড়তে পারতেছি না। তাকে এত সুন্দর লাগতেছে, আসলে আমি কি পারবো এটা করতে? তো যাই হোক, সে পিঙ্কিশ পিঙ্কিশ কালার, আমি একটু অরেঞ্জ অরেঞ্জ কালার করবো, জানি না অরেঞ্জ কালার আমার কেমন দেখাইতেছে। হ্যাঁ, এখানে আবার অনেক চুলকানি আপুরা আছেন যারা কিনা আমাকে উল্টা ভাবে নেগেটিভ ভাবে বলেন, আচ্ছা তারা বলবেন, যাদের বলার কাজ তারা বলবেন, আর আমার করার কাজ আমি করবো। আমার যেহেতু ভালো লাগে মেকআপ করতে, আমি মেকআপ করতে অনেক পছন্দ করি, আর বিভিন্ন বিভিন্ন হ্যাক দেখতে আরো বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আমি জানি না আমার আমারটা আমি নষ্ট করবো কিনা, আমি কি করবো আমি কিছু বুঝতেছি না। আমার এখন এই ব্লাশের মধ্যে আমি এখন দুই ফোঁটা ফাউন্ডেশন ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে ব্রাশের মধ্যে অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাই করে দেখতেই পাচ্ছ এখন আমি আমার ফেস এটাকে, ও মাই গড, দেখো অ্যাপ্লাই করার পর আমার ফেসটা মানে আমার এক পাশে গালটা কি সুন্দর অরেঞ্জি অরেঞ্জি কালার হয়ে গেছে। আর এখনকার একটা নতুন একটা ট্রেন্ড চলতেছে, অরেঞ্জ কালার, পার্পল কালার, সব রকম কালার তোমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করা হচ্ছে। ব্লাশন যে যেটা দিতে পারো। তো এখন আমার কাছে অরেঞ্জটা ভালো লাগছে, লাইট অরেঞ্জ এখন দিলাম। কিন্তু এখন আরেকটা জিনিস বাকি ছিল, আমি গালে দিলাম, নাকে দিলাম, এখন তো সে আপুটা দেখলাম ঠোঁটের মধ্যে ভরাইছে। আচ্ছা ঠোঁটের মধ্যে ভরালে কেমন লাগবে আমি তো বুঝতেছি না, ঠোঁটের মধ্যে ভরালে কি ভালো লাগবে? যাই হোক, আমার কিন্তু আগে একটু লিপস্টিক দেওয়া ছিল, তো নুট কালার লিপস্টিক দিয়েছিলাম, সেখানে যদি এখন আমি এটার মধ্যে অ্যাপ্লাই করি আমাকে কেমন লাগবে? আচ্ছা যেমন তেমন লাগুক, আমি এটা অ্যাপ্লাই করবো, দেখি কেমন লাগে। তো যাই হোক, এখন ব্রাশের মধ্যে করে ভরিয়ে আমি কিন্তু আমার ঠোঁটে অ্যাপ্লাই করতেছি। ঠোঁটে অ্যাপ্লাই করার পরে দেখো কত সুন্দর একটা নুট কালার চলে আসছে, এত সুন্দর একটা কালার আমি তো ধারণাই করতে পারি না। ওয়াও, দারুণ একটা কালার কিন্তু চলে আসছে। তো এটা এখন ভালো করে ব্রাশ করে নিব। ব্রাশ করার পর আমার কিন্তু বাড়তি কিছু ব্লাশন দেওয়ার পরে কিছু যে পাউডার পাউডার ভাবটা ছিল, দেখো আমার ফেসে কিন্তু পাউডারের ভাবটা নেই, একদম খুব সুন্দর করে স্মুথ ভাবে বসে গেছে। আমি ভাবতেই পারিনি যে ফাউন্ডেশনের মধ্যে এরকম ব্লাশন মিশিয়ে ব্রাশ করলে এত সুন্দর একটা ফলেস একটা ব্লাশন হয়, আমি বুঝতেই পারিনি। আমাকে কিন্তু আসলে ভালো লাগতেছে বাস্তবে, রিয়েলি তোমরা যদি এরকম করে করতে পারো, আমি যেহেতু অরেঞ্জ কালার করছি, তোমরা কিন্তু পিঙ্ক কালার দিয়ে করতে পারো, তো অসম্ভব ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি এটা করার পর আমার লিপস্টিকের কালার, স্কিনের কালার কিন্তু মিশে গেছে। এখন এটা মিশে গেছে, এটা কিন্তু ভালো লাগবে না, তার কাছ জন্য আমি একটা লিপ লাইনার নিয়ে নিলাম। সেই লিপ লাইনারটা দিয়ে আমি লিপস্টিকের উপরে কিন্তু ড্র করতেছি। ড্র করে আমি এটাকে মিশিয়ে দিব। এখন অনেক আপুরা বলতেছে লিপস্টিকের উপরে কেন দিলা, কারণ আমি লিপস্টিকের উপরে এই জন্য দিয়েছি যেহেতু আমি এখানে একটা ব্লাশ হ্যাক দেখেছি, আর সে যেহেতু ঠোঁটে অ্যাপ্লাই করছে তার জন্য আমি এখন ঠোঁটে অ্যাপ্লাই করলাম। তারপরে দেখলাম যে আমার ফেস এটা ফুটছে কিনা, যেহেতু এটা ফুটে না, একটু ফ্যাকাশে দেখাচ্ছে, তার জন্য এখন আমি একটু লিপ লাইনার দিয়ে এটাকে আমি আবার একটু আউটলাইন আমি একটু ড্র করে নিলাম যেন দেখতে ভালো লাগে। দেখো আমার আউটার লাইনটা কত সুন্দর হয়ে গেছে, একদম আমার ফেসের সাথে কিন্তু এখন খুব ভালো মানাচ্ছে। তো এরকম ব্লাশন হ্যাকগুলো কিন্তু আসলেই মানে অসাধারণ একটা ব্লাশন হ্যাক। তো তোমরাও যদি পারো চাও এরকম করে কিন্তু পারো যে কোনো কালার দিয়ে। তো আমার কাছে খুব ভালো লাগছে এই অরেঞ্জ কালার প্যালেটটা থেকে আমি ব্লাশন হ্যাক তৈরি করতে পারছি। তো আজকের মতো এখানেই, আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেল লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।